যার পেটে খিদে ছিল। এই গল্পটা কোনো টপার ছাত্রের নয়, এটা একটা সাধারণ ছেলের গল্প, যার সবচেয়ে বড় চিন্তা ছিল আজকে রাতে বাড়িতে ভাত হবে তো। গ্রামের ছোট একটা বাড়ি, ছাদ থেকে জল পড়ে, মেঝেতে জল। বাবা দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করে। ছেলেটা পড়তে ভালোবাসতো, কিন্তু ওই যে তার কোনো নতুন বই ছিল না, তাই সে লাইব্রেরি থেকে বই নিয়ে পড়তো, আর প্রয়োজনীয় অনেক বই সে বন্ধুবান্ধবের কাছ থেকে ধার নিয়ে পড়তো। স্কুল থেকে ফিরে সে টিউশন করতো, কখনো বাজারে কাজ করতো, কখনো মাঠে ঘাটে কাজ করতো। পেট ভরতো না সারাদিন, কিন্তু মন ভরতো স্বপ্নে। অনেকে বলতো, পড়ে কি হবে রে, কাজ কর, কাজ করে সংসার সামলা। কিন্তু সে যে শুধু জানতো, পড়াশুনো ছাড়া আর কোনো কিছুতেই দারিদ্র্যের চক্রটা ভাঙবে না। একদিন পরীক্ষার ফি দিতে পারল না, স্কুলে ঢুকতেই পারল না, চুপচাপ বসেছিল স্কুলের গেটের বাইরে। সেদিন সে কাঁদেনি, সেদিন সে প্রতিজ্ঞা করেছিল। একজন শিক্ষক তার পাশে এসে দাঁড়ালেন, ফি দিলেন এবং বললেন, তুই শুধু পড়, আমি বাকিটা দেখে নিচ্ছি। এই কথাটাকে বিশ্বাস করে তার জীবন বদলে গেল। সেদিনে কাজ করতো আর রাতে পড়তো। ঘুম কম, ক্লান্তি বেশি। বন্ধুরা ঘুরতে যেত, বেড়াতে যেত, সে বই খুলে বসে থাকতো। সে জানতো এই কষ্টটাই হচ্ছে সফলতার সিঁড়ি। বছরের পর বছর লড়াই করার পর সে কিন্তু সফল হলো। যে ছেলেটা একদিন স্কুলের গেটের বাইরে দাঁড়িয়েছিল, আজ সে অফিসের ভেতরে বসে। গরিবই তার পরিচয় ছিল, কিন্তু তার ভাগ্য নয়। সে চাকরিতে বড় মানুষ হয়নি, সে বড় মানুষ হয়েছে চিন্তায়। সে আজও ভুলে যায়নি ক্ষুধার সেই দিনগুলো, কারণ সেগুলো তো তাকে মানুষ বানিয়েছে। গরিব হওয়া লজ্জার নয়, কিন্তু হাল ছেড়ে দেওয়াটা লজ্জার। যার কাছে কিছু নেই তার হারানোরও কিছু নেই, শুধু জেতার সুযোগ আছে। যদি স্বপ্নটা সত্যি হয়, সেদিন কষ্টটাও গর্ব হয়ে ওঠে। এই গল্পটা কোনো শেষ নয়, এটা হচ্ছে শুরু। এই গল্পের মতো তোমার জীবনও হতে পারে। তাই তুমি কোনো জায়গায় থেমে যেও না, তোমার লক্ষ্যে পৌঁছানো অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজে দেখছো, পেজটিকে ফলো করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।